আসসালামু আলাইকুম, টেকটনিক বিডির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব smart cup with L E D temperature display. So এই ফ্লাক্সটির বিশেষত্ব হচ্ছে এতে আছে ডাবল ওয়াল ইনসুলেশন টেকনোলজি, যেটা আপনার পানিকে আপনার যে টেম্পারেচারে আপনি রাখবেন সেই টেম্পারেচার সেই টেম্পারেচারে দীর্ঘ বারো ঘন্টা পর্যন্ত সেই টেম্পারেচারই থাকবে। অর্থাৎ আপনি পানিটাকে যদি গরম রাখেন সেটাকে দীর্ঘ বারো ঘন্টা পর্যন্ত এটাকে গরম রাখবে, এবং যদি ঠান্ডা রাখেন, ঠান্ডা রাখলে কিছুটা কম সময় থাকবে, বাট ঠান্ডা রাখলে ওটাকে ঠান্ডাই ঠান্ডাভাবে হোল্ড করবে। আর এটার আর একটা বিশেষত্ব, বিশেষ ফিচার হচ্ছে এখানে আপনারা একটি এলইডি ডিসপ্লে পেয়ে যাবেন যেখানে টেম্পারেচারটা শো করবে, ঠিক আছে? এই যে এখানে একদম অ্যাকিউরেট যে টেম্পারেচার আছে সেটা শো করবে, এবং এটা কিন্তু ফুল স্টেইনলেস স্টিলের বডি, ঠিক আছে? এর ভিতরেও আছে ডাবল লেয়ারের স্টেইনলেস স্টিলের একটা ইনসুলেশন বডি, পাশাপাশি ভিতরের বডিটাও কিন্তু ফুল স্টেইনলেস স্টিলের। তো আকর্ষণীয় এই ফ্লাক্সটাকে আপনারা বিশেষ করে সামনে আসতেছে হচ্ছে শীতকাল, ঠিক আছে? শীতকালে আপনাদের গরম পানি অথবা শুধু পানি নয়, পানি, কফি, চা যে কোনো কিছু আপনারা এটাকে রাখতে পারবেন। যে টেম্পারেচারে রাখবেন সেই টেম্পারেচারেই কিন্তু এখানে এটাতে এটাকে হোল্ড করবে। আপনারা নর্মালি তো অনেকেই আপনাদের বাচ্চা কাচ্চার জন্য ফ্লাক্স ব্যবহার করেন, সো ফ্লাক্স কিন্তু এখানে স্মার্ট এলইডি ডিসপ্লে সহ আপনারা ফ্লাক্সটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই অসাধারণ প্রোডাক্টটির মূল্য আমরা নির্ধারণ করেছি শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা, যেটা অনলাইন এবং অফলাইনের মার্কেটের সবচেয়ে কম মূল্যে আমরাই দিচ্ছি। আপনারা অনলাইন অফলাইন সকল মার্কেট যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে আসুন, এবং বরাবরই প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টের ক্ষেত্রেও আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো ওয়ারেন্টি নেই, আমরা সরাসরি গ্যারান্টি দিব। অর্থাৎ কোনো টেকনিক্যাল সমস্যা, অর্থাৎ কোনো কারণে যদি ছয় মাসের মধ্যে দেখা গেল চার পাঁচ মাস ইউজ করেন, এরপরে এর ডিসপ্লেটা যদি কাজ না করে, সেক্ষেত্রে আমরা সরাসরি কিন্তু এটাকে রিপ্লেস করে দিব। সো আপনারা এই প্রোডাক্টটি, চমৎকার এই প্রোডাক্টটি এখনই অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন W W W dot Techtonic B D dot অনলাইনে, অথবা নিচে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন। স্টক কিন্তু সীমিত আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সামনে শীতকাল আসতেছে, শীতকালে আপনারা সবাই ফ্লাক্সের ফ্লাক্স ব্যবহার করবেন, এবং শুধু শীতকাল নয়, শীতকাল গরমকাল যে কোনো সময় ব্যবহারের জন্য অসাধারণ একটি ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে সম্বলিত ফ্লাক্স এটি। সো অর্ডার করার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।